জয় শ্রীকৃষ্ণ। সকল বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সকলেই ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় শ্রীকৃষ্ণের শক্তিশালী মন্ত্র। কোনো বিপদে পড়লে শ্রীকৃষ্ণের এই শক্তিশালী মন্ত্রটি তিনবার জপ করবেন, বিপদ দূর হয়ে যাবে। সকলেই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।
সংকটের সময় মানে অত্যধিক চিন্তাজনক ভাবনা উপস্থিত হলে মনকে শান্ত করতে এই কথা তিনবার উচ্চারণ করুন। দেখবেন এই একটি কথার দৈবগুণে আপনার সমস্যা তৎক্ষণাৎ সমাধান হবে। আমরা জীবনে বারবার এমন পরিস্থিতিতে পড়ি যখন আমাদের কী করণীয় আমরা বুঝে উঠতে পারি না, তখন বিভ্রান্তি আমাদেরকে ঘিরে ধরে, যার কারণে জন্ম নেয় দুঃখ আর কষ্ট। সেই সব সমস্যায় এই একটি কথা তিনবার বললে ফল পাবেন সঙ্গে সঙ্গে। এবারে চলুন শুরু করা যাক। এই একটি কথার ক্ষমতা সম্পর্কে জানতে প্রথমে কয়েকটি কাহিনীর কথা জানতে হবে। প্রথমে আপনাদেরকে বলবো, রামদাস নামে এক ব্যক্তি একবার ব্যবসার কাজে খুলনা যাচ্ছিলেন। তিনি স্টিমারে উঠলেন। হঠাৎ পশ্চিম আকাশে কালো মেঘ ঘনিয়ে এলো, তারপর উঠল ঝড়। ঝড়ে নদী উত্তাল হয়ে উঠল। তাদের নৌকাটি মোচার খোলের মতো দুলতে লাগলো। যাত্রীরা ভাবছে এই বুঝি নৌকা ডুবে গেল। সবাই চিৎকার এবং কান্নাকাটি করতে শুরু করলো। সবাই ভাবলো আর বুঝি রক্ষা নেই। তখনই একজন বৃদ্ধ মুখ খুললেন। তিনি ওই নৌকাকে কাউখালী যাচ্ছিলেন। তিনি বললেন, তোমরা ভয় পেও না, সকলে শান্ত হও। এই একটি কথা তোমরা সবাই তিনবার উচ্চারণ করো, দেখবে সব বিপদ কেটে যাবে। তখন সকলেই মনে মনে এই কথাটি তিনবার উচ্চারণ করল। একটু পরেই ধীরে ধীরে আকাশের কালো মেঘ সরে যেতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই ঝড়ের তাণ্ডব কমে এলো। সকলেই প্রাণে বাঁচল। সেই বৃদ্ধ ব্যক্তির চরণে সবাই তাদের আন্তরিক কৃতজ্ঞতা নিবেদন করল। তখন সেই ব্যক্তি বললেন যে আমার দ্বারা কিছুই হয়নি, যা কিছু হয়েছে ওই কথাটির ক্ষমতার গুণেই হয়েছে। তোমরা তার কাছে তোমাদের কৃতজ্ঞতা নিবেদন করো। একবার রামদাসের এক বন্ধুকে তার ভাই জমি জমার এক মিথ্যে মামলায় প্রায় নিঃস্ব করে দেয়। তখন তার বন্ধু রামদাসকে তার দুঃখের কথা জানায়। রামদাস তখন তার বন্ধুকে বলে, এই একটি কথা তিনবার মনে মনে বলে দেখবে সব ঝামেলা ধীরে ধীরে মিটে যাবে। তারপর থেকে তার সেই বন্ধু মনে মনে এই কথাটি তিনবার বলতো। কিছুদিন পর একটি চমৎকার ঘটে। তার বন্ধুর সেই ভাই যে মিথ্যে মামলা করেছিল সে নিজেই তার দাদার কাছে সব ভুল স্বীকার করে এবং সসম্মানে তার দাদার জমি ফিরিয়ে দেয়। রামদাসের সেই বন্ধুর নাম ছিল মৃত্যুঞ্জয়। একদিন মৃত্যুঞ্জয়ের দাদার স্ত্রী কম বয়সে মারণ রোগে বিছানায় শয্যাশায়ী হয়ে গেল। তখন মৃত্যুঞ্জয় তার দাদাকে এই একটি কথা প্রতিদিন মনে মনে তিনবার বলতে বলে। তার দাদা প্রতিদিন এই কথাটি মনে মনে তিনবার বলে।
কিছুদিন পর তার বিছানায় শয্যাশায়ী স্ত্রী সুস্থ হয়ে গেল আর কয়েক মাসের মধ্যেই সম্পূর্ণ নিরাময় হয়ে গেল। ফাল্গুনের এক সকালে নদীতে চলছিল রোদ জলের খেলা। রামদাস নৌকা করে সদ্য এসে একটি গ্রামে নামল। উপেন নামে এক চাষি নদীর ওই পারে বসে নিঃশব্দে কাঁদছিল। রামদাস তার কান্না শুনে তাকে বলল, কি হয়েছে বাবা? তখন উপেন বলল, আমার খুব বিপদ, কি করব বুঝে উঠতে পারছি না। আমার অর্থের খুব প্রয়োজন, নইলে ধার শোধ করতে পারবো না, আর ধার শোধ না করতে পারলে আমার জমি জমা সব বিক্রি হয়ে যাবে। তখন রামদাস তাকে বললেন, এই একটি কথা তিনবার মনে মনে বলুন, তোমার সব সমস্যা কেটে যাবে। তখন উপেন তাই করল। সে প্রতিদিন মনে মনে এই কথাটি তিনবার করে উচ্চারণ করত। কিছুদিনের মধ্যেই উপেন তার স্ত্রী বাপের বাড়ির একটি জমি বিক্রির অর্থ হাতে পেল। যে জমি নিয়ে অনেক সমস্যা চলছিল সেই সমস্যা এই অর্থ দিয়ে মিটে গেল আর উপেনের সব ধার শোধ হয়ে গেল। এরপর সে আরও অনেক জমি কিনল। এই সব ঘটনাগুলি ঘটা সম্ভব হলো এই একটি কথা তিনবার উচ্চারণ করার ফলে। এবারে চলুন জানি যে এই শক্তিশালী কথাটি আসলে কী, যেটি বললে সকল বিপদ তৎক্ষণাৎ ভগবান দূর করে দেন এবং সেই বিপদ থেকে তিনি আমাদের বের করে আনেন। এই কথাটি আসলে বলেছিলেন একজন মহান সাধক শ্রী শ্রী ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব। যে বৃদ্ধটি সর্বপ্রথম এই কথাটি বলতে বললেন, তিনি এই কথাটি আসলে জেনেছিলেন এই মহান সাধকের এক শিষ্যের মুখ থেকে। বন্ধুরা, ভগবান বারে বারে নরদেহ ধারণ করেন, পৃথিবীতে অবতার গ্রহণ করেন লোক কল্যাণের জন্য, কিন্তু তারা তাদের দৈবশক্তি বা ক্ষমতাকে কখনোই মানুষের সামনে প্রকাশ করতে চাননি, বরং সেই দৈবশক্তিকে তারা গোপনই রেখেছেন। তবে কখনো কখনো লোক কল্যাণের জন্য তাদের অলৌকিক ক্ষমতা প্রকাশও পেয়েছে। এমনই এক ঋষিতুল্য সাধককে আজ থেকে বহু বছর আগে পৃথিবীতে পেয়েছিলেন, যিনি ছিলেন জ্ঞানে, গরিমায় এবং আধ্যাত্মিকতায় এবং তার অর্জিত বিভিন্ন অলৌকিক ক্ষমতায় শ্রদ্ধা, বিশ্বাস এবং রোমাঞ্চের সীমা পেরিয়ে গিয়েছিল। এই সাধককে সবাই শিব অবতার বলতেন। তিনি আজীবন মানুষের কল্যাণ ও মার্গ দর্শন করে গেছেন। তাই বিপদের সময় তিনি সকলের উদ্দেশ্যে বলেছেন যে যখনই বিপদে পড়বে তখনই এই কথাটি তিনবার বলবেন। মন্ত্রটি হল ওম শ্রী গুরু জয়। এই কথাটি উচ্চারণ করবে। এখানে পরমহংসদেব শ্রীগুরু বলতে সবসময় ভগবান শ্রীকৃষ্ণকে সম্বোধন করতেন। তাই তিনি বলতেন যে যখনই কেউ তিনবার ওম শ্রী গুরু জয় বলবে তখন শ্রীগুরু অর্থাৎ স্বয়ং ভগবান সেখানে আবির্ভূত হবেন, তার শিষ্যকে রক্ষা করবেন। কোনো অপদেবতা বা অশুভ শক্তি যদি আশেপাশে থাকে তারা কোনো ক্ষতি করতে পারবে না। এই নামের এতই মহিমা এবং এতই শক্তিশালী, এই মহামন্ত্রটি যখনই বিপদে পড়বেন তখনই তিনবার বলবেন, সকল বিপদ কেটে যাবে।